আসসালামু আলাইকুম, I'm welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে একটা ব্লগ শেয়ার করব। ব্লগটা হলো আমরা বেড়াতে যাচ্ছি গ্রামের বাড়িতে, নানু বাড়িতে যাব, সেগুলো আপনার সাথে আমি শেয়ার করতেছি। যাওয়ার সময় কিছুটা শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা আমাকে নতুন বন্ধু করে নেবেন তারা আমার ফুল ভিডিও দেখে আমাকে বন্ধু করে নেবেন, না হলে কিন্তু বন্ধু কেটে নেবে। আশা করি আমাদের আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। আমরা নানু বাড়িতে যেতেছি, এটা দেখতে থাকুন। সন্দ্বীপে চলে আসছি। আমি আপনার সাথে শেয়ার করিনি কারণ ওখানে অনেক ভিড় ছিল আর ওখানে অনেক মানুষ ছিল, তাই আপনাদের সাথে কিছু শেয়ার করি নাই। তাই একদম নামার পরে গাড়ি থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা সন্দ্বীপ দেখেছেন তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর যারা এখনও সন্দ্বীপ দেখেননি তারা দেখে নিন সন্দ্বীপ।
আমরা আমার মামার সাথে সন্দ্বীপে আসছি। সন্দ্বীপ কিন্তু অনেক সুন্দর জায়গা, আপনারা চাইলে এটা আসতে পারেন। দিয়ে আসছি বড় কুমিরা ঘাট দিয়ে। এখন এখানে আমরা নানু বাড়িতে যাচ্ছি। যাওয়ার পরে আমি আবার ক্যামেরাটা অন করব, ততক্ষণে আপনারা এগুলো দেখুন। ক্যামেরাটা এখন অফ করে দিব, আবার একদিন পরে খুলবো। আমি একদিন পরে ক্যামেরাটা আবার অন করছি। একদিন পরে সকালবেলা আমি একটু বের হয়েছি, সেটা আপনার সাথে শেয়ার করতেছি। এটা হলো আমাদের নানুদের ওখানে একটা মসজিদ আছে, মসজিদের পিছন দিকটা আমি আপনার সাথে একটু দেখিয়ে দিচ্ছি। ওইটা হলো মসজিদ। আর এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে আমাদের নানুদের অনেকগুলো গাছ আছে। যারা বিদেশে আছেন, দেশের বাইরে আছেন, তাদের এই পরিবেশটা খুবই ভালো লাগবে। যদি আপনাদের এই পরিবেশটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর কার কার আমাদের সন্দ্বীপটা ভালো লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা আপনারাও উপভোগ করুন। আমার একটা আন্টির সাথে পরিচয় হয়েছে। আন্টিটা কিন্তু বিদেশে থাকে। আন্টিটা কিন্তু এসব দেখতে খুবই ভালো লাগে, তাই আমি বিশেষ করে আন্টিটার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আন্টিটার নাম হলো নুসরাত আন্টি। উনি কিন্তু এটা দেখলে খুবই ভালো লাগবে ওনার জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। আন্টিটা কোনোদিন সন্দ্বীপ দেখে নাই, তাই আমি আন্টিটার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আশা করি আন্টি ভালো লাগবে। দেখিয়ে দিচ্ছি আমাদের নানুদের বাড়ির আশেপাশেরটা জায়গাগুলো আপনার সাথে শেয়ার করতেছি।
এখানে রাজহাঁস এরা আমাদেরকে খুব দৌড়ানি দিয়েছে, তাই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। এখন আমরা চলে যাচ্ছি নানুদের বাড়িতে। এখানে এখন দুপুরে রান্না শেয়ার করতেছি। এখানে একটা পাতিলে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে এখানে আদা পেস্ট, রসুন পেস্ট আর এলাচ আর দারচিনি পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে। জিরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো জিরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আজকে রান্নাটা আমার মামুনি করতে, আমার মামা বিদেশ থেকে আসছে, ওনার বউ রান্না করছে এটা। তখন আমি একটু শেয়ার করে দিছি। এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। গুঁড়ো দিয়ে দিয়ে এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এখন এখানে আবার একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে। পানি না দিলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। এখন এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেন দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। কুচি আর টমেটো কুচি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে এখন আমি পানি দিয়ে ঢাকনিয়ে রেখে দিয়েছি। রান্নার ওখানে একটা চুলার জানলা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান দিয়ে একটা ছোটো করে জানলা কেটে দিছি। আর আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন এটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আশা করি রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আবার আমি দুপুরে বের হয়েছি, এটা নানুদের ঘরের সামনে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওইটা হলো কদম গাছ। কদম গাছে কিন্তু অনেক কদম ধরে, এখন কিন্তু কদম ধরে না, কিন্তু এটা গাছেতে কিন্তু কদম ধরতো আগে, এখন আর ধরে না। আমি আপনাদেরকে আবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কদম গাছের সাথে একটা গাছ আছে, গাছটা কিন্তু একটা পাখির বাসা আছে। পাখিটাকে এখন দেখে দেখা যাচ্ছে না। আর এখানে আমার নাম হচ্ছে সিম গাছ। দেখুন কত সুন্দর, গাছের কালারটা কত সবুজ, দেখছেন গাছগুলো খুব সুন্দর। এখন আমি আপনাদেরকে একটু আদিকে দেখিয়ে দিব। আদিকে অনেকদিন দেখানো হয় না আপনাদেরকে, তাই এখন একটু দেখিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। এগুলো হলো পাতাবাহার, দেখুন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে।